বিচারের দাবিতে ঝড় বৃষ্টি উপেক্ষা করে পথে নামা হাতে হাত রেখে বিষাদ সিন্ধু পার হওয়ার সংকল্প পুজোর আগেই বেজেছে ঢাক তবে তা উৎসবের নয় বেজেছে প্রতিবাদের বোল হয়ে ধ্বনিতে প্রতিধ্বনিত হয়েছে বিচারের বাণী এমনই আবহে বছর ঘুরে মা আসছেন ঘরে তাই অনেকেই বলছেন এ পুজোয় মায়ের কাছেও দাবি কাছে আরজিকরের বিচার চাই কলকাতার অন্যতম সেরা পুজো সন্তোষ মিত্র স্কোয়ার প্রতি এ পুজোয় চমক অনিবার্য উননব্বই তম বছরে আমেরিকার লাস ভেগাস শহরের বিখ্যাত স্পিয়ারের অনুকরণে আশ্চর্য আলোর গোলক করার পরিকল্পনা ছিল দীর্ঘদিনের এবার হচ্ছেও তাই তবে তাতেও মিশে গিয়েছে প্রতিবাদের ভাষা সন্তোষ মিত্র স্কোয়ারের এবছর পুজোর থিম লাস ভেগাসের স্ফিয়ার আর সেখানেই লাইট ইলুমিনেশনের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে জাস্টিস ফর আর্জিকর স্লোগান গত বছর এখানে রাম মন্দির দর্শন করে যেরকম দর্শকরা আওয়াজ তুলেছিলেন জয় শ্রীরাম এবছর তেমন ভাবেই এই প্রাঙ্গন মুখরিত হবে জাস্টিস ফর আরজিকর স্লোগানে এমনটাই বিশ্বাস উদ্যোক্তাদের কখনো প্রতিবাদের প্রদীপ কখনো আলোর গোলকে ফুটে উঠবে জাস্টিস ফর স্লোগান মাঠ জুড়ে বিজ্ঞাপন বোর্ডেও থাকবে প্রতিবাদের ছোঁয়া পুজো আলাদা জিনিস উৎসব আলাদা জিনিস আর উৎসবটা মনে আসে হ্যাঁ এখানে উৎসব হবে প্রতিবাদের উৎসব এবার যারা আসবেন তারা এখানে দাঁড়িয়ে জাস্টিস ফর আরজিকর করবে লাশ ভেগাসে লাশও আছে এই মাঠে ঢুকলে আপনার যেমন দুর্গাপুজো ফিল থাকবে সেরকম এটাও ভুলতে দেব না যে আমরা আজকে ব্যথিত যন্ত্রণা হৃদয়ে নিয়ে কাজ করছি জাস্টিস ফর আরজি কর মাঠ জুড়ে থাকবে উদ্যোক্তারা জানিয়েছেন তাদের পুজো কমিটির তরফ থেকে প্রতি বছর এলাকার বারোশো ছাত্রছাত্রীকে হাজার টাকা করে স্কলারশিপ দেওয়া হয় এবার তা উৎসর্গ করা হয়েছে আরজি করে নিহত চিকিৎসকের নামে উদ্যোক্তারা বলছেন তাদের বার্তা একটাই পুজোয় থাকলেও বিচারের দাবি ভুলিনি অর্ণব মুখোপাধ্যায় সত্য অন্তহীন সত্যের খোঁজ তাই সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুত এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক যা মনে মুক্ত যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত। সীমা না শব্দটির মধ্যে আছে মানা যেন চোখ রাঙানি এক অদৃশ্য রাখে আমাদের এক গণ্ডির মধ্যে একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ সেই জগৎ করার লক্ষ্যে কোন সীমানার ঠুকুটি আমরা মানব না এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে।